আমরা আজ এসেছি ঠাকুরগাঁও জেলার শিবগঞ্জ থেকে 3 কিলোমিটার দূরে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আরেকটি নতুন ভিডিও থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। ঠাকুরগাঁয়ে জামালপুর ইউনিয়নে রয়েছে প্রাচীন একটি স্থাপনা, যেটি ১৫০ বছরও বেশি পুরনো, জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদ। সেই সাথে রয়েছে জামালপুর জমিদার বাড়ি। মসজিদ অঙ্গনে প্রবেশ মুখে বেশ বড় একটি সুন্দর একটি তোরণ রয়েছে। আর এই জায়গাটিতে খুব অনায়াসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঠাকুরগাঁও শহরে পৌঁছানোর পর খুব সহজেই সেই স্থানে পৌঁছা যায়। যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। আর আমরা যাওয়ার সময় মূলত লক্ষ্য রাখি যে গ্রাম অঞ্চলের মেঠো পথগুলো দিয়ে যাওয়ার চেষ্টা করি। আসার সময় আমরা সেই পথটি আপনাদের দেখিয়েছি। চলুন এবার ভিতরে প্রবেশ করা যাক। দেখতেই পাচ্ছেন আমরা ভিতরে প্রবেশ করেছি এবং দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর এবং সৌন্দর্যমণ্ডিত একটি মসজিদ স্থাপনা। সুবহানাল্লাহ। আপনারা যদি কেউ নতুন দেখে থাকেন এই স্থাপনাটি, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন এই স্থাপনাটি এতটা দৃষ্টিনন্দন। আমরা উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় গিয়েছি, কিন্তু এত সুন্দর স্থাপনা আমরা কখনোই এভাবে দেখতে পাইনি। আমরা এর মূল স্থাপনার ভিতরের দিকে একটু পরেই যাব, তার আগে আমরা আশপাশে একটু ঘুরে দেখি কি কি রয়েছে। এই মূল স্থাপনার আশেপাশে জমিদার সময়কার ব্যবহৃত অনেক জিনিসপত্র আমরা লক্ষ্য করেছি। এই মুহূর্তেও কিন্তু সেই প্রবেশপথের হাতের ডান দিকের দৃশ্যটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেখানে লেখা রয়েছে যে আসলে সেখানে প্রবেশ করা যাবে, কিন্তু অনুমতি সাপেক্ষে তাদের একটি নির্দিষ্ট একটি সাইনবোর্ডে লেখা রয়েছে। আশপাশে কিন্তু অনেক কিছুই রয়েছে।
স্বাগত দর্শক As Vlog 24, যে যেখান থেকে দেখতেছেন আমাদের ঐতিহাসিক ইতিহাসের খোঁজে আমরা আজ এসেছি দেশের উত্তরের জেলা ঠাকুরগাঁয়ে। এটি কিন্তু একটি ব্যতিক্রম ধর্মী এটি স্থাপনা। আমরা আজ এসেছি ঠাকুরগাঁও জেলার শিবগঞ্জ থেকে 3 কিলোমিটার দূরে জামালপুর একটি জায়গা আছে, এই জায়গায় জামালপুর জামে মসজিদ। এটি নির্মিত হয়েছে 1862 সালে। নির্মাণ করেছেন এখানকার তাজ জমিদার বাড়ির একজন বংশভূত রামজিৎ। তিনি কারিগর ছিলেন, সেটি হচ্ছে ভারতীয় বংশভূত মহতরাজ। আর তিনি কিন্তু তার হচ্ছে যে মনের যে হচ্ছে যে সৌন্দর্য সেটি কিন্তু ফুটিয়ে তুলেছে। এখানে মূলত যে গাছ লতা পাতা এগুলোর দিয়ে কিন্তু তারা হচ্ছে নকশা তৈরি করেছে। এছাড়াও যদি আমরা এখানকার ভিতরে যে কারুকার্যগুলো দেখতে পাই, এখানে কিন্তু তিনটি বিভাগে বিভক্ত রয়েছে, একটি বারান্দা, একটি হচ্ছে মিডল বারান্দা এবং হচ্ছে ভিতরের অংশ। সব মিলিয়ে এখানকার পরিবেশ অনেকটা সুন্দর। বিভিন্ন প্রান্ত থেকে এখানে ছুটে আসতে পারেন এক নজর এই স্থাপনাটি দেখতে।
এই মসজিদটির আশপাশ একটু ঘুরে দেখা যাক, এরপরে আমরা মসজিদটি আরো ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এর পিছনের দিকে কিন্তু রয়েছে জামালপুর অ্যাসেট জাদুঘর। সেখানে কিন্তু পর্যাপ্ত জিনিসপত্র সেখানে সংরক্ষণ করা রয়েছে, অর্থাৎ জমিদার প্রথা যখন ছিল তখনকার সময় যে ব্যবহৃত জিনিসপত্র সেখানে সংরক্ষণ করা রয়েছে, যা 10 টাকা মূল্যে আপনারা দেখতে পারেন। কথিত আছে তাজপুর পরগনার জমিদার বাড়ি থেকে রওশন আলী নামক এক ব্যক্তি এই অঞ্চলে আসেন এবং তারই কোনো বংশধর পরবর্তীতে এখানে জমিদারি পান। 1862 সালে এই জমিদার বাড়ি ভিত্তি স্থাপন করেন। বাড়িটির নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই 1867 সালে মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। এই মসজিদটির ভিতর বাহির সব দিকে অনেকটা দৃষ্টিনন্দনভাবে কারুকাজ করা রয়েছে। মসজিদের প্রধান বৈশিষ্ট্য হলো এর মিনারগুলোর নকশা। মসজিদের ছাদে মোট 80টি মিনার আছে। এক একটি মিনার উচ্চতা প্রায় 35 ফুট এবং প্রতিটিতে নানা নকশা রয়েছে। এত মিনারওয়ালা কোনো মসজিদ দেখতে পাওয়া বিরল ব্যাপার। মসজিদের নাম রাখা হয় জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদ এবং ব্যয়বহুল এই মসজিদ তৈরির কারণে জমিদার বাড়ি নির্মাণ কাজ অসমাপ্ত থেকে যায়। জমিদার বাড়িটি অবশ্যই দেখব, তার আগে এই জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদের ভিতরে এগিয়ে যাওয়া যাক। আমি কিছুক্ষণের মধ্যে ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। আমি দেখে অনেকটা মুগ্ধ এবং অনুপ্রাণিত। এত সুন্দর আসলে দৃষ্টিনন্দন মসজিদ আমার লাইফে কখনো দেখা হয়ে ওঠেনি। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদে একসাথে প্রায় 300 থেকে 600 মুসল্লি নামাজ আদায় করতে পারে। মসজিদটিকে চারটি অংশে ভাগ করা যায়। খোলা বারান্দার প্রাচীরে এবং মূল দরজার ছাদে ছোট ছোট মিনারের নানান নকশা রয়েছে। মূল কক্ষের বাইরের দিক থেকে পরিমাপ হচ্ছে 29 গুণন 47 ফুট এবং ছাদবিহীন বারান্দার পরিমাপ 21 গুণন 47 ফুট।
আমি এই মুহূর্তে অবস্থান করছি ঠাকুরগাঁও জেলার অবস্থিত জামালপুর জমিদার বাড়ি প্রাঙ্গণে অবস্থিত জামালপুর জামে মসজিদ। সেই মসজিদটি আপনাদেরকে দেখার জন্য নিয়ে এসেছি। আপনাদেরকে দেখাবো ভিতর বাইরে সবকিছু নিখুঁত কারুকাজ এবং দৃষ্টিনন্দন এই মসজিদটি দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে শুধু এক নজর দেখার জন্য। চলুন দর্শক, আমরা আপনাদেরকে দেখাই এবং ভিতরের চিত্র এবং চারপাশের চিত্রগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো।
যেহেতু চারটি অংশে ভাগ করা হয়, তাহলে মূল কক্ষ, মূল কক্ষের সঙ্গে ছাদসহ বারান্দা, ছাদবিহীন বারান্দা এবং ছাদবিহীন বারান্দাটি অর্ধপ্রাচীরে বেষ্টিত হয়ে পূর্বাংশে মাঝখানে চার থামের উপর ছাদ বিশিষ্ট মূল দরজা। মূল কক্ষের কোণগুলো 3 থাম বিশিষ্ট। এর জানালা দুটি, দরজা তিনটি, কুলুঙ্গি দুটি। পুরো মসজিদটির ভিতরে ও বাইরে দেয়ালগুলোতে প্রচুর লতাপাতা ও ফুলের নকশা রয়েছে। এই মুহূর্তে দৃষ্টিনন্দন এই মসজিদের স্থাপনার ভিতরের দিকে আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং খুব গুরুত্ব সহকারে আসলে দেখার চেষ্টা করছি। সেই সময় তৈরি করা এতটা ব্যয়বহুলভাবে তৈরি করা, যার কারণে জমিদার বাড়িটি নির্মাণ করা অসমাপ্ত থেকে যায় আসলে এই মসজিদ স্থাপনাটি তৈরি করার কারণে।
অনেক অংশেই আসলে এটির সময় ব্যয় করা হয়েছে, অনেক কিছুই করা হয়েছে, অনেক দৃষ্টিনন্দনভাবে সাজানো গোছানো হয়েছে, যেটি আসলে আমাদের জন্য ইতিহাসের সাক্ষী হিসেবে এখনো দৃশ্যমান রয়েছে। বাংলাদেশে এত পরিমাণ সিটি মিনার, তিনটি কারুকাজ মণ্ডিত গম্বুজ আগার দর্শনার্থীদের নজর কাড়ে। গম্বুজ ও মিনারের অপরূপ সমন্বয়ে ফুলের নকশাকৃত এমন মসজিদ খুবই কমই আছে বাংলাদেশে। দর্শক, এবার আপনাদেরকে দেখাতে নিয়ে যাব জামালপুর জমিদার বাড়ি যেটি রয়েছে, যেটি আসলে ভিতরের দিকেই রয়েছে, এর পাশাপাশি কিন্তু সেখানে রয়েছে। আপনারা চাইলেই সেখানে দেখে আসতে পারেন। অবশ্যই সেখানে যে দায়িত্বে রয়েছে তাদের সঙ্গে দেখা করে অনুমতি নিয়ে আপনি আসলে ভিতরে যেতে পারেন। আমরা যে ব্যানার লেখা রয়েছে অনুমতি ক্রমে প্রবেশ নিষেধ, তবুও কিন্তু আমি আসলে কিছুটা যাওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে আসলে দেখানোর জন্য। তবে কাউকে পেলে আমরা খুব সহজেই আসলে অনুমতি নিয়ে যেতে পারতাম, কাউকে না পেয়ে অনুমতি ছাড়াই আমি কিছুটা ভিতরের দিকে এগিয়ে যাই এবং আমি সেখানে প্রবেশদ্বার পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন রয়েছেন তারা তো অবশ্যই করবেন, আর যারা অলরেডি আগে থেকে সম্পৃক্ত রয়েছেন তাদেরকে আমি জানাই ধন্যবাদ। আমি ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই As Vlog 24 চ্যানেলের সঙ্গে থাকবেন, সর্বদা পাশে থাকবেন, সাপোর্ট করবেন বেশি বেশি করে এবং শেয়ার করবেন। দেখা হবে একটি নতুন ভিডিওতে। খোদা হাফেজ।